আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনদার ভাই বোনেরা, কিভাবে আপনারা এই পবিত্র জিলহজ মাসে তাহাজ্জুদের নামাজ আল্লাহ পাকের নিকট আদায় করবেন একনিষ্ঠতার সাথে, আজকের সেই নিয়মটি আমি আপনাদেরকে বলে দিব। তাহাজ্জুদ নামাজ কিভাবে পড়লে আল্লাহ পাক আপনার জীবনের গুনাহগাতাগুলো মাফ করে দিবেন এবং এই তাহাজ্জুদ নামাজ কয় রাকাত, কখন পড়বেন, কি নিয়মে পড়বেন, নিয়ত কি, সূরা কি, তাহাজ্জুদের নামাজের পরের দোয়া কি, আগের দোয়া কি, এ টু জেড বিষয়গুলো আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এজন্য শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। যে যদি কেউ কোনো ক্লিপ টেনে দেখেন অথবা আংশিক দেখেন, আংশিক না দেখেন, আর সে কারণে আপনার এই নামাজে বা তাহাজ্জুদে ভুল হয়, সেটার জন্য আমি দায়ী নয়, সেটার জন্য আপনি নিজেই দায়ী। তো চলুন আমরা সঠিক নিয়মে তাহাজ্জুদ নামাজের এ টু জেড বিষয়গুলো জেনে নিই। তার আগে আমি আপনাদেরকে বলবো, ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন, পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। তাহলে চলুন শুরু করি। সর্বপ্রথম আসুন, তাহাজ্জুদের নামাজ কি, আর এটা জিলহজ মাসে কেন পড়ব? অন্য মাসেই তো আমরা পড়ি, সব সময় তো পড়ি, হ্যাঁ সব সময় পড়ি, কিন্তু যারা একটু কম পড়ে বা যারা একটু গাফলতি করে তাদেরকে আমি বলছি, যদিও গাফলতি অন্যান্য মাসে আমাদের করা হয়েছে, অন্তত পক্ষে যেন জিলহজ মাসে করা না হয়। কারণ জিলহজ মাস এমন একটি মাস, আল্লাহ রাব্বুল আলামিন বারো মাসের মধ্যে এই চারটা মাসকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছেন, তার মধ্যে জিলহজ মাস একটি। অন্যান্য মাসে আমল করলে যা সওয়াব হবে তার চাইতে ডাবল সওয়াব হবে এই জিলহজ মাসে আমল করলে, মানে হারাম চার মাসে আমল করলে। অন্যান্য মাসে গুনাহ করলে যা না গুনাহ হবে তার চাইতে ডাবল গুনাহ হবে যদি এই নিষিদ্ধ চার মাসে যদি কেউ গুনাহ করে, পাপাচার করে, ঝগড়া করে, বিবাদ করে। তো সে দৃষ্টিতে এই জিলহজ মাসে আমরা আমল করব। আর জিলহজের প্রথম দশকে তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে রেস্টুরির মতো গ্র্যান্টেড করে তিনি লিখিয়ে দিয়েছেন, পবিত্র হাদিস শরীফ আসছে, যে ব্যক্তি এই দশ দিন আমল করলো তার সারা বছরের এর চাইতে আর কোনো উত্তম দিন পাবে না। অর্থাৎ সারা বছর যতগুলো দিন আছে সবগুলো দিনের মধ্যে এই দশ দিনের চাইতে বেশি ফজিলতপূর্ণ আমল কেউ করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে দশ দিনের গুরুত্ব আছে, জিলহজ মাসের গুরুত্ব আছে। এই মাসে আমরা তাহাজ্জুদের নামাজ মিস করার চেষ্টা করব না, আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন আসুন, তাহাজ্জুদ নামাজ স্বয়ং পাঠ করলে কি ফজিলত? এটা তাহলে আমরা এই মাসে আমল করব বা এই দিনগুলোতে আমলটা করব। হ্যাঁ, শুধু তাহাজ্জুদ কেন, যেই কোনো নামাজ। এখন যেই কোনো নামাজের মধ্যে আবার তাহাজ্জুদ নামাজটা আমরা বিশেষ করে পাঠ করব, কারণ এটার কিছু ফজিলত আছে। চলুন নবীজি কি বলছেন সে বিষয়গুলো আমরা জেনে নিই। এক নাম্বার ফজিলত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পরে যতগুলো নফল নামাজ আছে, তাহাজ্জুদের নামাজ আছে, আওয়াবিন নামাজ আছে, ইশরাক নামাজ আছে, তাহিয়াতুল ওযু, দখলুল মসজিদ সহ মনের আশা পূরণের নামাজ, তওবার নামাজ, যত প্রকারের নামাজ আছে, সমস্ত প্রকারের নফল নামাজের মধ্যে তাহাজ্জুদের নামাজ শ্রেষ্ঠ নামাজ। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ভাই বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতে এমন কিছু কক্ষ আছে, এমন কিছু রুম আছে যেইগুলোর ভিতর থেকে বাহিরে দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়। এত সুন্দর কক্ষগুলো চার ধরনের ব্যক্তিরা পাবে। যে ব্যক্তি দেখা মাত্রই মানুষদেরকে সালাম দেয়, আসসালামু আলাইকুম, আর দেখা মাত্রই হাত মিলায় ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আর মেহমানদারি করে মানুষকে বেশি বেশি খাওয়ায়, আসেন খান, নাস্তা করেন, খাবার খান, নেককার মোমেন ব্যক্তিদেরকে খাবার দেয়। এই তিন ধরনের ব্যক্তিরা ওই কক্ষ পাবে। চতুর্থ নম্বর হলো যে ব্যক্তি রাতের আধারে মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন সালাত আদায় করে। সুবহানাল্লাহ। তখন সালাত আদায় করে মানে তাহাজ্জুদের নামাজ। একমাত্র তাহাজ্জুদের সময়ই মানুষ ঘুমায়, আর কিছু সংখ্যক বান্দা বান্দিরা আল্লাহ পাকের নিকট দাঁড়ায় দাঁড়ায় সালাত আদায় করে, সেটা হলো তাহাজ্জুদের নামাজ। এই চার ধরনের আমলের ব্যক্তিরা জান্নাতের ওই কক্ষে থাকবে যেই কক্ষ থেকে ভিতর থেকে বাহির দেখা যায় আর বাহির থেকে ভিতর দেখা যায়। সুবহানাল্লাহ। তাহলে এই আমল আমরা ছেড়ে দিব না? আমরা ছেড়ে দিব না। এই তাহাজ্জুদের সময় আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ আসমানে চলে আসেন। আয়েশা ডাকতে থাকেন, এ বান্দারা বলো, আমার কাছে বলো, আমি আল্লাহর কাছে বলো, কে আছো অভাবগ্রস্ত আমি তার অভাব দূর করে দিব। কে গুনাহ করে পাপী হয়ে আছো আমার কাছে বলো, আমি তার পাপ মোচন করে দিব। কে আছো টেনশনে টেনশন দূর করে দিব। কার সন্তান হয় না আমার কাছে বলো, আমি সন্তান দিয়ে দিব। কে আছো অভাবগ্রস্ত আমার কাছে বলো, আমি অভাব দূর করে দিব। কে আছো বিবাদগ্রস্ত আমাকে বলো, বিবাদ দূর করে দিব। কার সন্তান, কার ছেলে, কার মেয়ে বিয়ে করে দিতে পারছো না আমার কাছে বলো। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে ডেকে ডেকে ফজরের আগ পর্যন্ত বলতে থাকেন, আমাকে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন রহমত নিয়ে এসেছি, আমার কাছে বলো, আমি আজকে এগুলা দিয়ে যাব। দুঃখের বিষয় হলো আমরা চাই না, আমরা উঠি না। আল্লাহ রাব্বুল আলামিন সবার জন্য নিয়ে আসেন। যে সকল মা বোনেরা তাহাজ্জুদের নামাজ পড়তে ওঠেন, আল্লাহ রাব্বুল আলামিনের আনা রহমতগুলো তাদেরকে দেন। যারা ওঠেন না তাদের রহমতগুলো আল্লাহ তাআলা ফেরত নেন না, তাদের রহমতগুলো একমাত্র সাগরে আর পাহাড়ে ফালাইয়া দেন আল্লাহ রাব্বুল আলামিন। যার কারণে সাগরের এত বড় বড় মাছের খাবার দিতে হয় না, আদার দিতে হয় না। এবং মাখলুকাত যেগুলো আছে, পাখি, পোক পাখালি, এরপরে আপনার সাগরের ভিতরে যত প্রকারের পানি আছে কোনো কিছুর আদার দিতে হয় না। আল্লাহ পাকের সেই রহমতের করুণায় তারা বেঁচে আছে।
সুবহানাল্লাহ। দেখবেন আপনার বাড়ির পাশের গাছগুলো অনেক ছোট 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 ছোট, আর পাহাড়ের গাছগুলো কত বড় বড়। এগুলো আপনি যত্ন করেন, ওইগুলো কেউ করে না, কিন্তু তারপরও কেন এত বড় বড়? আল্লাহ রব্বুল আলামিন ফেলে দেওয়া যে রহমতগুলো ফেলে দিয়ে যান, সেই রহমতের উসিলায় পাহাড়ের গাছগুলো কত সুন্দর সরালো হয়, কত মজবুত হয়, কত বড় হয়। বুঝাইতে পারলাম? তাহলে তাহাজ্জুদ নামাজের ফজিলত অনেক বেশি। শেষ রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ বান্দাদের জন্য বিশেষ রহমতগুলো নিয়ে আসেন। আমরা তাহাজ্জুদের নামাজ আদায় করব। এখন কথা হলো তাহাজ্জুদের নামাজ কয় রাকাত আদায় করব, এটা নিয়ে অনেকে মতানৈক্য করে, কেউ আট রাকাত বলে, কেউ বারো রাকাত বলে। মূলত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো রাকাত নামাজ পড়তেন রাতের আধারে, রাতে মানে কিয়ামুল লাইল করতেন। এগারো রাতের এগারো রাকাতের হিসাবটা কিভাবে? তিন রাকাত বিতির আর বাকিটা তাহাজ্জুদ, তাহলে বাকি কত হয়? আট, আট নয় দশ এগারো, এই তিন রাকাত বিতির আর দুই দুই রাকাত করে আট রাকাত তাহাজ্জুদের নামাজ। আট রাকাত হলো বিশুদ্ধ, দেখবেন বেশিরভাগ কিতাবে। তো আট রাকাত না পারলে সেক্ষেত্রে রুখসাত আপনার জন্য চার রাকাত, সেটাও যদি না পারেন অন্ততপক্ষে দুই রাকাত। হ্যাঁ, দুই দুই রাকাত দুই রাকাত করে নিয়ত করতে হবে, চার রাকাত নিয়ত নয়, দুই রাকাত করে নিয়ত, এক সালামে দুই রাকাত। বুঝাইতে পারলাম? আট রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। তাহাজ্জুদের নামাজ যখন আপনি নিয়ত করবেন, নিয়তটি করবেন এভাবে, আমি তাহাজ্জুদের দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। আর যদি নিয়মিত পড়েন, একেবারে একদিনও মিস করেন না, তাহলে সুন্নত বলতে পারবেন, সমস্যা নেই। এই নিয়ত করে আপনি হাত বাঁধবেন, প্রথমেই সানা পাঠ করবেন, তারপরে সূরাতুল ফাতিহা পাঠ করে যে কোনো একটি সূরা মিলাবেন, তারপরে রুকু সিজদা আবার উঠবেন, আবার আপনার সূরাতুল ফাতিহা যে কোনো একটি সূরা আবার রুকু সিজদা করবেন, বসবেন, তার সহ দুরূদ শরীফ দোয়া মাসুরা, শেষ আপনার নামাজ। দুই রাকাত ফজরের সুন্নত যেভাবে পড়েন ঠিক এই নামাজটি এভাবে পড়বেন, শুধু নিয়তে পার্থক্য। আর সূরা পাঠ করার ক্ষেত্রে আপনি যদি পারেন আয়াতুল কুরসি পাঠ করতে, আয়াতুল কুরসি প্রথম রাকাতে পাঠ করবেন, দ্বিতীয় রাকাতে সূরা আসরের শেষ তিন আয়াত, সূরা আসরের শেষ তিন আয়াত। যদি না পারেন তাহলে আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন। সূরাতুল ইখলাস অনেকে বলে তিনবার না, তিনবার না, একবার পাঠ করলেই হবে। তাহলে সূরাতুল ইখলাস দ্বিতীয় রাকাতে আর প্রথম রাকাতে আয়াতুল কুরসি। আর যদি আয়াতুল কুরসি না পারেন তাহলে আপনি সূরাতুল ফিল, আলাম তারা, এই সূরাটি প্রথম রাকাতে আর দ্বিতীয় রাকাতে আপনি এর নিচের যে কোনো একটি সূরা দিয়েও পড়লে আপনার হয়ে যাবে তাহাজ্জুদের নামাজ। এখন এই তাহাজ্জুদের নামাজ শেষ করার পর আপনি কি তাসবিহ পাঠ করবেন? সালাম ফিরে আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম, এগুলা পাঠ করে তারপর আয়াতুল কুরসি, এরপরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই জাতীয় আপনি তাসবিহ পাঠ করবেন। কিন্তু মূল যে আমলটা সেটা প্রথমে একটা বরকতপূর্ণ দোয়া আছে তাহাজ্জুদ নামাজের, সেটা হলো ঘুম থেকে উঠে, তাহাজ্জুদ নামাজের ঘুম থেকে উঠে তাহাজ্জুদ পড়ার আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি তাহাজ্জুদের জন্য ঘুম থেকে উঠবে অথবা রাতে ঘুম ভেঙে যাবে তারপরে এই দোয়াটি পাঠ করবে। দোয়াটি পাঠ করে সে যদি বলে আল্লাহুম্মা গফিরলি আয় আল্লাহ আপনি আমারে ক্ষমা করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সে যদি ঘুম থেকে উঠে এই দোয়াটা পাঠ করে, এখানে বলে নাই যে অজু কইরা নামাজ পড়া, বরং এটা বলছে এই দোয়া পাঠ করার পরে যে ব্যক্তি অজু করবে, নামাজ পড়বে, অজু করে নামাজ পড়ে তারপরে সেজদা দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তার ওই নামাজও কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল ঘুম থেকে উঠবেন, অজুও লাগবে না, নামাজও পড়া লাগবে না, বিছানায় বসে যদি আপনি দোয়াটি পাঠ করেন, পাঠ করে যদি বলেন আল্লাহর কাছে, তাহলে আল্লাহ পাক দিয়ে দিবেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আলহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতে ঘুম ভাঙ্গার পরে যদি কেউ এই জিকিরটা পাঠ করে বলে আল্লাহ আল্লাহুম্মা গফিরলি, আয় আল্লাহ আপনি ক্ষমা করে দেন, আল্লাহ বলেন সঙ্গে সঙ্গে তাকে ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এরপরে যদি সে কোনো দোয়া করে সেই দোয়া কবুল করা হবে নিশ্চিত নির্ঘাত। তাহলে আপনি কি দোয়া করবেন? এরপরে দোয়া করলে যেহেতু দোয়া কবুল, বলেন আল্লাহ আমার ঘরে অভাব অনটন দূর করে দেন, আল্লাহ আমি বিপদগ্রস্ত বিপদ দূর করে দেন, আল্লাহ মেয়েটা নিয়ে ঝামেলা আছে আল্লাহ ঝামেলা দূর করে দেন, আল্লাহ ছেলে মেয়ে অসুস্থ শিফা করে দেন, স্ত্রী স্বামীর মধ্যে মনোমালিন্য দূর করে দেন, আল্লাহ সুদ ঘুষ থেকে বাঁচতে চাই আল্লাহ হেফাজত করেন, আল্লাহ গভীর ষড়যন্ত্র চলছে আমাকে নিয়ে আল্লাহ হেফাজত করেন, শত্রুকে মিত্র বানায় দেন, গুনাহ খাতাগুলো মাফ করে দেন, আমাদের বংশের সবাইকে মাফ করে দেন। আল্লাহ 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 রব্বি লা উশরিকু বিহি শাইআ ইয়া রাব্বে কারীম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এই তাহাজ্জুদের সময় উঠে জিকির পাঠ করে দোয়া করলে দোয়া কবুল হয়। আপনি আমার মক্কা মদিনা না দেখে মৃত্যু দিবেন না, আল্লাহ মদিনাতুল মুনাওয়ারায় মৃত্যু দিবেন, ইমানি শহীদি মৃত্যু ছাড়া অন্য কোনো মৃত্যু দিবেন না। আল্লাহ ইয়া রাব্বে কারীম আমার মনের আশাগুলো পূরণ করেন, আল্লাহ জানে মালে বরকত দান করেন, এলেমে আমলে আদব ইখলাসে রিজিকের মধ্যে বরকত দান করেন। অনেকেই দোয়া চায়, যারা যারা দোয়া চায় আল্লাহ কে কি উদ্দেশ্যে দোয়া চায় জানি না, তাদের উদ্দেশ্যগুলো আপনি পুরা করেন, কবুল করেন, মঞ্জুর করেন। এইভাবে বলে আপনি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে হাতগুলো মুছে তারপর যদি আপনার মন চায় ঘুমাইতে ঘুমিয়ে যান, সমস্যা নাই। আর যদি মনে চায় নামাজ পড়তে তাহলে অজু করে নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন ওই ব্যক্তির নামাজ এবং অজু কবুল করে নেবেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক কত বড় দয়াবান। হ্যাঁ, ঘুমাইতে মন চায় ঘুমাইয়া যান, নামাজ পড়তে মন চায় নামাজ পড়েন, কিন্তু দোয়ার ফজিলত আপনি পেয়ে গেলেন। এই তাহাজ্জুদের গোপনীয় দোয়াটা অনেকেই জানে না, এটা যে তাহাজ্জুদের আগে পড়তে হয়, তাহাজ্জুদের পরে না। যদি তাহাজ্জুদের আগে পড়তে মনে না থাকে তাহলে তাহাজ্জুদের পরেও পড়তে পারেন, সমস্যা নেই, কিন্তু ফজর আগে পড়তে হবে।
এটা টাইম ফজর আগ পর্যন্ত, ফজর আগে আগে পরেই আপনাকে এইভাবে দোয়া করতে হবে। তারপরে তাহাজ্জুদের পর যদি পারেন মুনাজাত দিতে মুনাজাত দিবেন, না পারলে কোনো সমস্যা নেই। এইভাবেই তাহাজ্জুদের নামাজ ও দোয়ার আমলটা যদি পবিত্র জিলহজ মাসে করা যায়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র জিলহজ মাসের খাতিলে আর এই দশকের খাতিলে, অপরদিকে দোয়ার খাতিলে আমাদের জীবন ও যৌবনের গুনাহগুলো মাফ করে আমাদের আমলনামা নেকি দ্বারা ভরপুর করিয়া দিবেন। সুবহানাল্লাহ। কে কি চান আল্লাহর কাছে বলেন, আর যখনই চাইবেন আল্লাহ পাকের নিকট ইসমে আজমের উসিলা দিয়ে চাইবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এইটা ইসমে আজম। যে আল্লাহ ইসমে আজমের উসিলা দিয়ে আমি বলছি, আপনি আমাকে এটা দান করেন, ওইটা দান করেন। এই ইসমে আজমের ওসিলা দিয়ে দোয়া করবেন আল্লাহ পাকের নিকট, আল্লাহ পাক কবুল করবেন। ইসমে আজম ছাড়া আরেকটাও আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা দিয়ে যদি বলেন, আল্লাহ আপনার হাবিব কুল কায়নাতের সর্দার নূরে মুহাম্মদ নুরুন আলা নূর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রাণের নবী, প্রিয় নবী, আল্লাহু আকবার, যাকে আমি ভালোবাসি, যার কথা আমি ভুলি না, যাকে আমি ফলো করি, যাকে আমি আইডল মানি, যার কথা আমি চিন্তা করি, যাকে আমি স্মরণে শয়নে ভাবি, আল্লাহ তিনি হলেন আপনার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমার প্রাণের, যিনি আমার দিলের, যাকে সৃষ্টি না হলে আসমান জমিন কিছুই সৃষ্টি হতো না, যিনি আমার নবী, যিনি আমার স্বপ্ন, যিনি আমার নয়ন, যিনি আমার কদম, যার কদমে আমি পড়ে থাকতে চাই, তিনি হলেন আমার নূর নবী, বিশ্ব নবী হযরত রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার উসিলায় আমার আজকের দোয়া, নামাজ, মুনাজাত সব কিছু কবুল ও মঞ্জুর করেন, আল্লাহুম্মা আমিন। এইভাবে যদি আপনি নবীজির উসিলা দিয়ে বলতে পারেন, আল্লাহ পাক আপনার দোয়াগুলো কবুল করবেন। আপনি করে দেখেন, পরীক্ষা করে দেখেন, ফল পাবেন ইনশাআল্লাহ। আর যদি ফল পান তাহলে আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সবাই লাইক দিয়ে শেয়ার করবেন, Amol Tv চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল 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 আইকন বাজিয়ে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার মোবাইলে চলে যাবে ইনশাআল্লাহ।